যারা সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণ করতে চান সবার জন্য সুখবর। আপনারা অনেকেই জানেন সেপের অধীনে সরকারিভাবে অনেক কোর্স সম্পূর্ণ ফ্রিতে শেখানো হতো। তো seip যেহেতু দু হাজার তেইশ সালে সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তারপর হচ্ছে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত প্রায় অনেকটা গ্যাপ ছিল। পঁচিশ সালে সরকার আরেকটা প্রকল্প বাস্তবায়ন করছে, যেটার নাম হচ্ছে SICIP প্রকল্প। যেই প্রকল্পের মাধ্যমে হচ্ছে সেইপের মতো নিয়ে আস্তে আস্তে বিভিন্ন প্রশিক্ষণগুলো শুরু হচ্ছে। বিশেষ করে হচ্ছে আমি কয়েকদিন আগে একটা ভিডিও করছি, SICIP প্রকল্পের মাধ্যমে আবারও সম্পূর্ণ ফ্রিতে বিনা খরচে হচ্ছে ড্রাইভিং শুরু হয়েছে। তো সেখানে অনেকে কমেন্ট করছেন যে ভাই SICIP প্রকল্পে কি হাউসকিপিং, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, ওয়েল্ডিং, মানে যে যেটা শিখতেছেন সেটা কি শুরু হয়েছে কিনা। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুখবর। আপনারা যারা যেই কোর্সে শিখতেছেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই যে এই জায়গাতে যদি আপনারা যারা যারা আছেন তারা চাইলে এই প্রশিক্ষণগুলো করতে পারেন। শিখতে চান আমার সাথে যোগাযোগ করার দরকার নেই, আপনারা নিজ জেলাতে, আপনার প্রত্যেকটা জেলাতে সরকারি একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে গিয়ে খোঁজ করবেন। আপনার যেই প্রশিক্ষণটা করতেছেন সেই প্রশিক্ষণটা ওই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চালু হয়েছে কিনা। যেহেতু এখনও অনেক জায়গাতে SICIP প্রকল্পটা শুরু হয় নাই, অনেক জায়গাতে আস্তে আস্তে চলে গেছে। তো সেক্ষেত্রে আপনারা গিয়ে খোঁজ করতে পারেন আপনাদের যেই জেলার সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে গিয়ে খোঁজ করবেন আপনারা যেটা শিখতে চান। আজকের এই ভিডিওতে আমি হচ্ছে কয়েকটা জায়গায় ভর্তি বিজ্ঞপ্তিটা, মানে SICIP প্রকল্পের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে অনেকগুলো কোর্সের এখানে উপস্থাপন করব। আপনারা যারা যারা এই জায়গাতে আছেন তারা চাইলে এখানে গিয়ে আবেদন করতে পারেন বা গিয়ে কথা বলতে পারেন। তো বন্ধুরা সবাই একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি যে শুধু SICIP প্রকল্প দেখাবো তা না, এছাড়া হচ্ছে যেহেতু এখন জুলাই মাস চলছে, জুলাই মাসে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে সরকারিভাবে যে প্রশিক্ষণগুলো করানো হয় সেগুলোর ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেগুলো দুই একটা দেখাবো। তো আগে হচ্ছে আমি SICIP প্রকল্পটা দেখাচ্ছি, পরে হচ্ছে অন্য অন্য যেমন বিটাক, তারপর হচ্ছে অ্যাসেট, এগুলোতে অনেকগুলো শেখায়, সেগুলো দেখাবো। তো আমি হচ্ছে এগুলো আগে ডাউনলোড করে রাখছি। এই যে দেখেন তিনটা প্রশিক্ষণের ইয়ে ডাউনলোড করে রাখছি, এটা এটা একটা, এই আরেকটা, আবার এই আরেকটা, এই তিনটা। তো হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন বুধবার ছয় জুলাই মানে হচ্ছে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, ভর্তি বিজ্ঞপ্তিটা। তা আপনারা যারা হচ্ছে বিশেষ করে হচ্ছে housekeeping, food and beverage, food and production, cooking, হ্যাঁ বেকারি অ্যান্ড পেস্ট্রি প্রোডাকশন, এগুলো শিখতে চান, আপনাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তো দেখেন এখানে প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা, এখানে কোর্স সমূহ, যোগাযোগের নাম্বার, আপনারা এগুলো একটু নিজ দায়িত্ব দেখে নিতে পারেন, কারণ এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। হ্যাঁ আপনাদের যে দেখেন এখানে যদি আপনার এলাকায় থাকে ওই এই এলাকা আপনার দেখা মতন যদি এই এলাকাটা আপনার কাছাকাছি থাকে তাহলে গিয়ে সেখানে যোগাযোগ করতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনার জেলাতে যে সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা দেখেন এখানে আমি যে নিচে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে সেগুলো নিয়ে কথা বলি, আর এই যে নাম্বারটা আছে নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে, হ্যাঁ সবাই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন যে যে জায়গায় আছেন। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে এখানে প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে কিছু কথা আছে, তো আমি সবগুলো পড়বো না, সবগুলো পড়তে গেলে সময় লাগবে, আপনারা পড়ে নিতে পারেন বা স্কিপ করেও আমার ভিডিওটা পুশ করেও দেখে নিতে পারেন। আচ্ছা, এই কথাগুলো ওই যে সেইপের অধীনে যারা প্রশিক্ষণ করছেন বা জানেন সে সেম কথাটাই, কিন্তু এখানে কিছু গুরুত্বপূর্ণ দুটো কথা আছে। বিশেষ করে হচ্ছে এই যে কোনো নয় নম্বরে দেখেন, কোনো ব্যক্তি seip প্রোগ্রামের আওতায় পূর্বে কোনো কোর্স অংশগ্রহণ করে থাকলে তারা আবেদন তার আবেদন আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, বুঝছেন? মানে আগে পরে কেউ যদি সেইপের অধীনে কোনো প্রশিক্ষণ করে থাকেন তাহলে হচ্ছে এই প্রশিক্ষণে আবেদন করতে পারবে না। যেমন আমি এখন আমি কিন্তু সেইপের অধীনে ড্রাইভিং শিখছি, এখন আমি চাইলে হচ্ছে এই যে এইখান থেকে কোনো একটা কোর্স করতে পারবো না, কারণ এটা তাদের ডাটাবেজে সংরক্ষিত আছে। যখন আমি করতে যাবো তারা দেখবে, তখন আমি বাতিল হয়ে পড়বো। আচ্ছা, আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন আপনারা। এখন আমি পরবর্তীতে যাই। পরবর্তীতে হচ্ছে দেখেন, এই যে আমি আগে বলছি আপনারা প্রত্যেক জেলাতে সরকারি কারিগরি একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে হচ্ছে বিভিন্ন কোর্সে সম্পূর্ণ ফ্রিতে শেখায়, আপনারা গিয়ে যোগাযোগ করবেন। যেমন এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধ্যক্ষের কার্যালয়, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নিশি নিশিন্দারা, বগুড়া, এটা বগুড়ার মধ্যে। এটা হচ্ছে দেখেন ছয় সাত দুই হাজার পঁচিশ তারিখে পাবলিশ হয়েছে। এখানে হচ্ছে দেখেন এই যে রোড রোলার, তারপর হচ্ছে ক্রেন, বাড়ি যে যানবাহন এগুলো শেখানো হবে। যেমন এই তিনটা প্রশিক্ষণ এই বগুড়ার এই প্রশিক্ষণ কেন্দ্র চালু আছে, আপনারা যারা আছেন চাইলে এটা শিখতে পারেন। হ্যাঁ, এগুলোর কিন্তু অনেক সময় বিদেশে অনেক সময় লোক নেয়, তারা হচ্ছে এই ধরনের লোকদেরকে চায়। তো এগুলো করে রাখলে ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে বিদেশে BOESL মাধ্যমে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। তো দেখেন আমি সব কিছু পড়বো না, মূল মৌলিক কিছু বিষয় পড়বো, সেটা আপনারা একটু দেখেন। আবেদনের তারিখ দেখেন, এটা এই যে এখানে এই যে S I C I P প্রকল্পের আওতায় সম্পূর্ণ সরকারি খরচে তিন মাস মেয়াদি এই কোর্সটা, বুঝছেন? আপনারা যারা এগুলো শিখতে চান তারা শিখতে পারবেন। তিন মাস মেয়াদি এই কোর্সটা। আবেদন শুরু হবে চোদ্দো সাত দুই হাজার পঁচিশ থেকে ষোলো সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। সরাসরি তাদের অফিসে গিয়ে, অনেকে হচ্ছে অনলাইনে গিয়ে খোঁজাখুঁজি করেন আবেদনপত্র, কিন্তু নাই, আপনারা সরাসরি অফিসে যাবেন, অফিসে গিয়ে তাদের থেকে ভর্তি ফর্ম নেবেন, ভর্তি ফর্ম নিয়ে ওই দিনে জমা দিয়ে দিবেন। তো ভর্তি হতে কী কী লাগে সেই জিনিসটা একটু দেখাই বলি। এখানে কিছু বিশেষ দ্রষ্টাব্য লিখে দিছে, এই জিনিসটা একটু দেখেন। প্রশিক্ষণার্থীদের অবশ্যই নিয়মিত ক্লাস করতে হবে, প্রতিদিন ক্লাস উপস্থিতির জন্য একশো পঞ্চাশ টাকা হারে যাতায়াত ভাতা দেওয়া হবে এবং ইতিপূর্বে seip বা seip বা S C I C I P কোর্সে সম্পূর্ণ করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। মানে কি, আমি যদি এখন এখানে আবেদন করি আমাকে নেবে না, বুঝছেন? যারা হচ্ছে সেইপের অধীনে শিখছেন আগে পরে কোনো কোর্স। আচ্ছা, এখানে দেখেন ভর্তির শর্তাবলী, এই যে আবেদনকারীকে অবশ্যই হেভি ইকুইপমেন্ট অপারেটর প্রোগ্রাম পেশায় আগ্রহী হতে হবে। ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা খুবই সহজে এখানে আবেদন করতে পারবেন। আর হচ্ছে এই যে কি জানি তাদেরকে মানে প্রায়োরিটি বেশি দেওয়া হবে। আর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। জাতীয় পরিচয়পত্র এনআইডি অবশ্যই থাকতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস। অনেকে বলেন যে অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নাই, কী করা যায় ভাই? অষ্টম শ্রেণীর সার্টিফিকেট না হলে লাইসেন্স হবে না, লাইসেন্স না হলে এই প্রশিক্ষণটা হবে না, বুঝছেন? মূল বিষয়টা হচ্ছে এটা। এই যে মহিলাদেরকে এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর স্বাস্থ্য এবং দৃষ্টিশক্তি ভালো হতে হবে, বুঝছেন? অনেকে হচ্ছে মানে একটু চোখে কম দেখেন, তাদের জন্য আসলে একটু এটা মানে মানে তাদেরকে নিতে চায় না, বুঝছেন? মূল কথা সেটা। এই যে অন্যান্য বিষয়, বৈদেশিক কর্মসংস্থান সুবিধার্থে ইংরেজি ভাষা, এগুলো এগুলো বিষয় না। ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ সতেরো সাত দুই হাজার পঁচিশ, ভর্তি বিশ সাত দুই হাজার পঁচিশ, ক্লাস শুরু একুশ সাত দুই হাজার পঁচিশ। তার মানে জুলাই মাসেই ভর্তি বিজ্ঞপ্তি দিচ্ছে, জুলাই মাসেই ভর্তি কি কার্যক্রম শেষ হবে, জুলাই মাসেই তাদের হচ্ছে ক্লাস শুরু হয়ে যাবে। তা আপনারা যারা হচ্ছে বগুড়ায় আছেন তারা চাইলে এটা শিখতে পারেন। হ্যাঁ, তো আশা করি এটা শেষ হলো। আর এছাড়া হচ্ছে অন্য অন্য প্রশিক্ষণ কেন্দ্রে শুধু যে এটি থাকবো তাও না, অন্য অন্য প্রশিক্ষণ ক্ষেত্রে আবার অন্যটা আছে। সরকারি কারিগরি প্রশিক্ষণ ক্ষেত্রে শুধু যারা যেটা শিখতে চান একটু খোঁজ করবেন, একটু গিয়ে দেখবেন, মোবাইলে সবসময় সব কিছু পাওয়া যায় না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা জিনিস, এটা হচ্ছে লেদার্স ও ফুটওয়্যার শিল্প বিভিন্ন কারিগরি কোর্স ফি প্রশিক্ষণের কার্যক্রম চলছে। কোর্স সমূহ
অংশগ্রহণের যোগ্যতা আপনারা একটু হচ্ছে এগুলো দেখে নেন, সমস্যা নেই, কী কী কোর্স আছে। তারপরেও আমি একটু বলে রাখি, compliance and sustainability for footwear and leathers sector, তিন মাস, বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান হতে হবে। তার মানে এখানে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে অনার্স থাকতে হবে আপনাকে। হ্যাঁ, আর যে দেখেন এই কোর্সগুলো খুবই উচ্চ লেভেলের, যারা বিভিন্ন উদ্যোক্তা হতে চান তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে তিন মাস শেখাবে। কোর্স অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র দেখেন লেখা আছে, তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বয়স সীমা বিশ থেকে এটা বলা আছে, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি। এই যে এখানে লেখা আছে কি প্রশিক্ষণের বৈশিষ্ট্য ও সুবিধাসমূহ। বিনা খরচে প্রশিক্ষণ, প্রশিক্ষণকালীন নিয়ম অনুযায়ী নয় হাজার টাকা প্রশিক্ষণ ভাতা প্রদান। হ্যাঁ, মানে এই নয় হাজার টাকা আপনারা পাবেন প্রত্যেকদিন, মানে হচ্ছে যাতায়াত ভাড়া হিসাবে আর কি। এটা সেপের প্রকল্প দেওয়া হয়তো, এখন এসআইসিপি যেহেতু এটাও কিন্তু SICIP প্রকল্প, এই যে লেখা আছে নিচে, এই যে লেখা আছে SICIP প্রকল্পে। তো যাই হোক, ব্যাপারটা বুঝতে পারছেন, এটা কোথায় শেখানো হবে সেটা বলে দিই। Centre of excellence for leather skill Bangladesh limited, Koel. এটা হচ্ছে Dewan plaza, holding number ই বিশ, ওয়ার্ড নাম্বার সাত, পল্লী বিদ্যুৎ চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। তারই তার মানে এটা হচ্ছে গাজীপুর। আপনারা যারা হচ্ছে গাজীপুরে আছেন কালিয়াকৈরে, তারা এটা খুব সহজে শিখতে পারেন। তো এগুলো খুব দামি দামি প্রশিক্ষণ, এগুলো এক একটা প্রশিক্ষণ আপনি বাইরে করতে যাবেন অন্তত চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে। তো এগুলো আমার কাছে এই মুহূর্তে আছে। আর আপাতত এছাড়া হচ্ছে আপনারা
আচ্ছা, শেষে বলছিলাম SICIP প্রকল্প ছাড়াও আরও হচ্ছে কয়েকটা নিয়ম দেখাবো, যেটা হচ্ছে বিটাক। আপনারা যদি বিটাক লেখেন, বিটাক এই যে বিটাক লেখেন, বিটাকে ক্লিক করলেন, তারপর হচ্ছে এই যে বিটাকের যে ওয়েবসাইট আছে সেখানে ক্লিক করলেন, সেখানে ক্লিক করলে
বিটেকের মেন ওয়েবসাইটটা আসবে। তারপর হচ্ছে এখানে মেনুতে দিবেন, মেনুতে দেওয়ার পর হচ্ছে মেনুতে না, একটু নিচে যাবেন, সরি এই যে একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন এই যে নিয়োগ বা হচ্ছে সকল, এই সকল একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে এই যে অ্যাসেট প্রকল্পের অধীনে ষষ্ঠ ব্যাচের বিভিন্ন ট্রেডে ভর্তি বিজ্ঞপ্তি, এই যে পঁচিশ সাত দুই হাজার পঁচিশ, এটাতে ক্লিক করেন। এখানে এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, সরকারি খরচে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, হ্যাঁ কোর্স সমূহ, ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট, একটু যদি বড় করে দেখাই, web web development web design and development, electronic electrical installation and maintenance, আর হচ্ছে ওয়েলডিং। দেখেন এই যে মেয়াদ হচ্ছে তিন মাস, ক্লাস শুরু হচ্ছে, ক্লাস শুরুর তারিখ সাত আট দুই হাজার পঁচিশ, তার মানে অগস্ট মাসের সাত তারিখ থেকে ক্লাস শুরু, সকাল নয়টা থেকে দুপুর দুইটা, শনিবার থেকে বৃহস্পতিবার, তার মানে সপ্তাহে ছয় দিন। এই যে আসন সংখ্যা প্রতি ট্রেডে চব্বিশ জন করে, খুবই সীমিত আসন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস অথবা আপনার সমমান, আর বয়স হচ্ছে সর্বনিম্ন আঠারো বছর। এই যে প্রশিক্ষণার্থীর বাছাই পরীক্ষা ও ফলাফল তিরিশ, এই যে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ, প্রশিক্ষণার্থী বাছাই পরীক্ষা ও ফলাফল তিরিশ ও একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। বুঝলেন, তার মানে হচ্ছে এখনও আবেদনের সময় আছে, আপনারা চাইলে সরাসরি গিয়ে আবেদন করতে পারেন। আবেদন করতে কী কী লাগবে এই যেটা আপনারা দেখে নেন, এখানে সব এ টু জেড দেওয়া আছে, বলা আছে। আর এটা হচ্ছে তেজগাঁও। আপনারা এছাড়াও হচ্ছে বিটাক কোথায় কোথায় আছে আপনারা চাইলে হচ্ছে এই যে ওয়েবসাইটটা দেখালাম, এই ওয়েবসাইটে এসে হচ্ছে এই যে এখানে দেখতে পারেন, এই যে প্রধান কার্য কার্যক্রমসমূহ, আঞ্চলিক অফিসসমূহ, এটাতে দিলে দেখেন এই যে বিটাক ঢাকা, বিটাক চট্টগ্রাম, বিটাক চাঁদপুর, বিটাক খুলনা, বিটাক হচ্ছে বগুড়া, হ্যাঁ, বা হচ্ছে টিটিআই, টিটিআই এগুলো তো চিনেন, মানে হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এসআইসি প্রকল্প ছাড়াও এছাড়াও এগুলোতে শেখায়, যেটা এখন জুলাই মাস বাংলাদেশের সব জায়গাতে মোটামুটি হচ্ছে সরকারিভাবে যে ফ্রি প্রশিক্ষণগুলো হয় সবগুলোর মোটামুটি ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখন তিন মাস হয় চার মাস, আবার তিন থেকে চার মাস পরে আবার ভর্তি পরীক্ষা দিয়ে বিজ্ঞপ্তি আসবে। তো বন্ধুরা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।